এই মুহূর্তে আবহাওয়ার আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে আমরা চলে আসলাম। বাংলার ওপরে বৃষ্টির সম্ভাবনা গত কয়েকদিন ধরে আপনাদেরকে আমরা টানা জানিয়েছি, অর্থাৎ বাংলার ওপরে যে একটি ঘূর্ণিঝড় আসতে পারে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়েছিলাম। কিন্তু গতকালের আপডেটে অনেকটাই পরিবর্তন ঘটেছে। তাতে আমরা বলেছি যে খুবই হালকা এবং সীমিত বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে, কারণ বঙ্গোপসাগরের সৃষ্টি হচ্ছে যে নতুন ঘূর্ণিঝড় অর্থাৎ সাইক্লোনটা, সেটা কিন্তু তার মুখ ঘুরিয়েছে। কিন্তু আজ এই মুহূর্তের লেটেস্ট আপডেটে আরও পরিবর্তন হয়েছে। সাইক্লোনে আছড়ে পড়ার স্থলেও অনেকটা পরিবর্তন হয়েছে। আজ বর্তমানে কিন্তু এই যে যেটি ঘূর্ণিঝড় হবে, সাইক্লোন হবে, সেটা কিন্তু আস্তে আস্তে করে নিম্নচাপের রূপ নিচ্ছে। বর্তমানে এটি রয়েছে দক্ষিণ ভারতের দক্ষিণ সাইডে এবং শ্রীলঙ্কা উপকূলের সামনে, যেখানে প্রচণ্ড পরিমাণে মেঘের ঘনঘটা স্পষ্ট আপনার স্ক্রিনের ওপরে দেখতেই পাচ্ছেন। গোল একটা আকার কিন্তু ধারণ করেছে এখানে মেঘ জমাট হয়ে। তারই সঙ্গে আমাদের ভারতের দক্ষিণ বঙ্গোপসাগর, আমাদের দক্ষিণ বঙ্গোপসাগর সংলগ্ন ভারত মহাসাগর এদিকেও প্রচণ্ড মেঘের ঘনঘটা, জোড়া সিস্টেম অর্থাৎ জোড়া ঘূর্ণাবর্ত কিন্তু বর্তমানে এখন আমাদের দক্ষিণ বঙ্গোপসাগরে রয়েছে। একটা পূর্ব দিকে, একটা পশ্চিম দিকে, দক্ষিণ পশ্চিম এবং দক্ষিণ পূর্ব দিকে রয়েছে। তো চলুন আপনাদেরকে দেখাই বাংলায় কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা, কেমন থাকবে আগামী 10 দিন বাংলার আবহাওয়া, ঘূর্ণিঝড় কবে আছড়ে পড়বে, কতটা শক্তি বাড়াবে এবং বাংলায় যাওয়ার সম্ভাবনা রয়েছে কিনা। তো সমস্ত তথ্য জানতে হলে কিন্তু এই ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি আপনারা কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলায় আজ আবহাওয়া পরিস্থিতি কেমন চলছে, নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে আমাদের চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো চলুন আমরা শুরু করি। সবার প্রথম আমরা শুরু করলাম এখানে উপগ্রহ অর্থাৎ স্যাটেলাইট মানচিত্র থেকে। অনেকে বললেন যে দাদা সবার প্রথমে স্যাটেলাইট মানচিত্রটা দেখাবেন, সেই অনুযায়ী আমরা কিন্তু মেঘের পরিস্থিতিটা দেখিয়ে দিলাম। একবার যদি আমরা বাংলার পরিস্থিতি দেখি স্যাটেলাইট মানচিত্র অনুযায়ী, দেখুন আপাতত আমাদের যে বাংলা, সেখানে কিন্তু আবহাওয়া পুরোপুরিভাবে পরিষ্কার রয়েছে পশ্চিমবঙ্গের। এই মুহূর্তে কোনো মেঘ নেই, তবে যেহেতু ঘূর্ণিঝড় এখানে তৈরি হয়েছে এর ফলে হয়তো পরবর্তী সময় মেঘ প্রবেশ করতে পারে। এবার আমরা সরাসরি চলে আসব বায়ুর ঝাপটা মোড়ে। বায়ুর ঝাপটা মোড়ে দেখে নেব বর্তমানে কি পরিস্থিতি আছে ঘূর্ণিঝড়ের। দেখুন বায়ুর ঝাপটা মোড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পুরোপুরিভাবে কিন্তু ঘূর্ণিঝড়ের আকার নিচ্ছে আস্তে আস্তে করে। এই মুহূর্তের যে গতি সর্বোচ্চ আছে 93 কিলোমিটার বায়ুর ঝাপটা এবং বায়ু মোড়ে আছে 71, মানে এই মুহূর্তে কিন্তু এটি ঘূর্ণিঝড়ের রূপ নিয়ে নিয়েছে, অর্থাৎ ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে গেছে। ভারতের দক্ষিণ ভাগ এবং উত্তর পূর্ব শ্রীলঙ্কা উপকূলের সামনে বর্তমানে এই ঘূর্ণিঝড়টি রয়েছে এবং এর ফলে আমাদের ভারতের দক্ষিণ ভাগে যেখানে নাগাপাত্তানাম, পাত্তাম, তারপর হচ্ছে পদুচেরি, চেন্নাই, এই অঞ্চলগুলিতে কিন্তু অনেকটা পরিমাণে দমকা ঝড়ো হাওয়া অর্থাৎ ঝড়ো হাওয়া বইছে। তারই সঙ্গে সঙ্গে কিন্তু প্রচণ্ড পরিমাণে বজ্রপাত সমেত ঝড় এবং বৃষ্টির সম্ভাবনাও আমরা দেখতে পাচ্ছি। দেখুন স্পষ্ট দেখা যাচ্ছে। কিন্তু এরপর আমরা এটাকে যদি একটু এগিয়ে নিয়ে যাই, অর্থাৎ 27 থেকে আমরা 28-এর দিকে যাই, দেখুন শুক্রবার 28 তারিখের মধ্যে কিন্তু এটা আবারও একটু একটু করে আমরা দেখতে পাচ্ছি যে এগোবে। তবে গত আপডেটগুলোতে আমরা দেখেছিলাম যে ঘূর্ণিঝড়টি এইখান থেকে তৈরি হয়ে কিন্তু পরবর্তীকালে এখান থেকে হয়ে এইভাবে গেছে, কিন্তু আজ আমরা দেখতে পাচ্ছি এটি টোটালটাই যতক্ষণ থাকছে ততক্ষণই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শ্রীলঙ্কার উপকূলের ওপরেই থাকছে, পুরোপুরি শ্রীলঙ্কা দেশের মধ্যেই এটি থাকছে। এর কারণে শক্তিশালী যে একটা ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আস্তে আস্তে সম্ভাবনা কমে যাচ্ছে। কিন্তু কমলেও তাও আমরা দেখতে পাচ্ছি 103 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু এর গতি রয়েছে। আর আমরা বজ্রবিদ্যুৎ মোডে চলে এসেছি, এটা পরে দেখাচ্ছি একটু। আর বায়ু মোডে যদি আমরা দেখি তাতেও দেখানো হচ্ছে যে প্রায় 70 কিলোমিটার, দেখুন 69 দেখাচ্ছে, মানে ওই ধরুন আমরা সর্বোচ্চ 70-ই ধরতে পারি যে 70 কিলোমিটার প্রতি ঘন্টায় আমরা এর যে গতি বা শক্তি সেটা কিন্তু দেখতে পাচ্ছি। তো এবার আমরা আবার চলে যাবো বায়ুর ঝাপটা মোডে। বায়ুর ঝাপটা মোডে গিয়ে আমরা দেখে নেব একটু এগিয়ে গিয়ে যে কি হবে। 29 তারিখ অর্থাৎ শনিবারে যদি আমরা আপডেট দেখি, তাতে শনিবারের আপডেটে আমরা পাচ্ছি যে এই সর্বোচ্চ গতি থাকতে পারে 103 কিলোমিটার, মানে তখনও কিন্তু এটি শ্রীলঙ্কার ওপরে। দেখুন গতকাল কিন্তু দেখাচ্ছিল এটা এইখানে গিয়ে আছড়ে পড়বে, কিন্তু আজকে লেটেস্ট আপডেট বলছে এটি পুরোপুরিভাবে 29 তারিখ অবধি শ্রীলঙ্কার ওপরেই থাকছে। মানে এটি সাইক্লোন হলেও শ্রীলঙ্কার ওপরেই থাকছে এবং আমাদের ভারতের দক্ষিণ ভাগের প্রভাব কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনবরত চলবে। 29 তারিখ থেকে আমরা যদি 30-এর দিকে যাই, দেখুন 29 তারিখের মধ্যেই কিন্তু এটি কমজোরি হবে এবং কমজোরি হয়ে তামিলনাড়ু উপকূলের সামনেই কিন্তু এটি আছড়ে পড়বে। এখানে দেখুন তুরুচি, তারপরে যে এখানে আমরা দেখতে পাচ্ছি তন্দি, এই অঞ্চলগুলিতে তাঞ্জারভি, নয়াভেলি, পাদুচেরি, তারপর একটু এগিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি চেন্নাই সমেত নাল্লোর, এই অঞ্চলগুলির দিকটাতে সব থেকে বেশি কিন্তু এর প্রভাব দেখতে পাচ্ছি। তবে আপাতত আমাদের পশ্চিমবঙ্গ এবং ওড়িশা এই দুটো সাইড কিন্তু এর থেকে মুক্তি রয়েছে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনাটা, ঘূর্ণিঝড়ের যে ভয়ঙ্কর একটা প্রভাবের সম্ভাবনা ছিল সেটা থেকে কিন্তু আপাতত বাংলার মানুষ বেঁচেছে। যাই হোক, আমরাও হ্যাপি, আপাতত তো আমাদের রাজ্য বাঁচলো। তবে যেখানে আছড়ে পড়ছে সেখানে মানুষদেরও কিন্তু তেমন কোনো প্রভাব ক্ষতি হবে না, কারণ ঘূর্ণিঝড় আগে যতটা ছিল 250-র কাছাকাছি বা 250-র ওপরে ছাড়িয়ে চলে গেছে 260, সেটা কিন্তু আর নেই। অর্থাৎ বৃষ্টি তো হবে, ঝড় বৃষ্টি তো হবে, কিন্তু অতটা যে ভয়ঙ্কর ভয়াবহ শক্তি আছে সেটা কিন্তু বর্তমানে নেই। তো এরপর আমরা 30 তারিখ রোববারে যাব। রোববারে গেলে দেখুন আস্তে আস্তে করে এটা এই অঞ্চলে আছড়ে পড়ছে, আছড়ে পড়ে সোমবারের মধ্যে পুরোপুরিভাবে এর যে প্রভাব সেটা কেটে যাচ্ছে গিয়ে, তারপরে আর কোনো প্রভাব থাকছে না। দেখুন পুরোপুরি পরিষ্কার হয়ে যাচ্ছে, পুরো বঙ্গোপসাগর পুরোপুরিভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ক্লিন থাকবে 11 তারিখ অবধি, আর কোনো বৃষ্টির সম্ভাবনা তা আপাতত আমরা দেখতে পাচ্ছি না। এবার আমরা সরাসরি দেখবো বজ্রবিদ্যুৎ মোড়ে যে বৃষ্টির সম্ভাবনা কোথায় কোথায় রয়েছে, আমাদের বাংলার দিকে বৃষ্টি যাবে কিনা।
বর্তমানে এই মুহূর্তে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কার দিকটাতে, প্রচণ্ড 63-64 মিলিমিটার বৃষ্টি। আর এবং আমাদের ভারতের দক্ষিণ সাইডে প্রচণ্ড বৃষ্টি রয়েছে। কিন্তু যদি আমরা একটু এগিয়ে যাই, 28 তারিখ দুপুর 3টের সময় এটা যখন আমাদের ভারতের অনেকটা এগিয়ে যাবে, তখন কিন্তু আমাদের ভারতের দক্ষিণ ভাগে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। 29 তারিখে শনিবারের দিকে যদি যাই, শনিবারে বৃষ্টি বাড়বে ভয়ঙ্কর পরিমাণে। আমরা শনিবারে ঝড় বৃষ্টি দেখতে পাচ্ছি রয়েছে 128, 130 মিলিমিটার বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি, 140 সর্বোচ্চ হয়তো আমরা ধরতে পারি এটাকে। এতটা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি আমাদের এই অঞ্চল ভারতের দক্ষিণ সাইডে হবে। যেখানে হচ্ছে আমাদের এই ভারতের রাজ্যগুলিতে, সেখানে কিন্তু ভয়ঙ্কর বন্যার মতন পরিস্থিতি তৈরি হবে এই যে বৃষ্টির পরিমাণ রয়েছে তাতে। এবং বৃষ্টির যদি সম্ভাবনা দেখি, আমাদের বাংলার দিকে আপাতত বৃষ্টি নেই, তবে বিশাখাপত্তনম এখানে বৃষ্টি যেতে পারে, সোমপেতা এখানে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে, নাল্লোর, চেন্নাই এই অঞ্চলগুলিতে অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি থাকবে। তারপর একটু এগিয়ে যাব, এগিয়ে যেতে যেতে এখন বৃষ্টি যেখানে যেমন ছিল সেইভাবে এগোচ্ছে, এগোতে এগোতে 30 তারিখের মধ্যে এটি অনেকটাই আমাদের অন্ধ্রপ্রদেশের দক্ষিণ উপকূলে আছড়ে পড়ছে এবং আছড়ে পড়ে কাকিনাড়া, বিশাখাপত্তনম এই অঞ্চলগুলিতে ব্যাপক পরিমাণে বৃষ্টি দেবে। দেখুন উড়িষ্যা উপকূল অবধি আপাতত তেমন একটা প্রভাব যাচ্ছে না। 3 তারিখও আমরা দেখতে পাচ্ছি আমাদের বাংলায় কিছু নেই, 5 তারিখেও কিছু নেই, 6 তারিখেও আপাতত কিছু নেই, 7 তারিখ 8 তারিখে কিচ্ছু নেই। দেখুন 11 তারিখ অবধি কিন্তু পুরোপুরিভাবে আমরা পরিষ্কারই দেখতে পাবো আমাদের বাংলার আবহাওয়া। এবার আমরা তাপমাত্রা দেখে নেবো যে কেমন ঠান্ডা পড়বে, কারণ বর্তমানে যে হঠাৎ করে ঠান্ডাটা পড়েছে সেই ঠান্ডাতে কিন্তু অনেকের শরীর খারাপ হয়। যেমন আমি যে আপনাদের কথা বলছি আপনারা বুঝতেই পারছেন যে আমার শরীরটা খারাপ হয়েছে ঠান্ডার কারণে, তার জন্য আমাদের ভিডিও দিতে অসুবিধা হচ্ছে। কিন্তু যাই হোক, আপনাদের জন্য তো আমাদেরকে কাজ করতেই লাগবে, আমাদের এটা কর্তব্য। তো এখানে আগামীকাল ভোরের অফিস টাইমে তাপমাত্রা আমরা দেখে নিই 28 তারিখের। কলকাতার ওপরে 16, দেখুন কতটা টেম্পারেচারে পতন ঘটেছে, 16 থেকে 18-র মধ্যে কলকাতার আশেপাশে থাকতে পারে। উত্তর 24 পরগনা 15-র মধ্যে থাকতে পারে, কোথাও কোথাও হাবড়া, বনগাঁ হয়ে এদিকে নদিয়াতেও প্রায় 16-15-র মধ্যে থাকবে। পূর্ব বর্ধমানেও সেম কন্ডিশন। পুরুলিয়াতেও কিন্তু 14, বাঁকুড়াতেও 15, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন এদিকগুলোতে 14 থেকে 16-র মধ্যে তাপমাত্রা থাকবে। বীরভূম, মুর্শিদাবাদ, বহরমপুরেও 16, 15 এবং 14-র মধ্যে তাপমাত্রা থাকতে পারে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর নিয়ে 14, 15 খড়গপুর এদিকে দেখুন, এবং দক্ষিণ 24 পরগনা এবং হাওড়া নিয়েও 15, 16, 14, 17 এমন করে তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি। সেম কন্ডিশন বাংলাদেশের রাজধানী ঢাকা সমেত 17, 16, 15, 14 এমন করে থাকতে পারে। এবং উত্তরবঙ্গেও কিন্তু অনেকটা টেম্পারেচার আমরা ডাউন দেখতে পাই। দার্জিলিংয়েতেও প্রায় 10 ডিগ্রিতে নামবে এবং কালিম্পং সাইডে 9 ডিগ্রিতে নামছে। আর সিকিম, গ্যাংটক এই দিকগুলিতে তো তুষারপাতের সম্ভাবনা রয়েছেই। তো এই ছিল এখনকার আপডেট বন্ধুরা, আশা করি ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এমনই আমরা আরও আপডেট নিয়ে আসবো প্রতিনিয়ত। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে রাখতে। ধন্যবাদ।